বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। খেয়াল করি, আমাদের আজকে এখান থেকে শুরু হবে আদ-দারসুল আশিরু, নবম পাঠ, এই দশম পাঠ। আদ-দারসুল আশিরুর মধ্যে কি আছে বলছিলাম, ইসমে ফেলকে নসব দেয়, ফেলকে নসব দেয় এমন হরফ কয়টা ছিল? কয়টা ছিল? চারটা।
চারটা।
আন, লান, কাই, ইজান। ফেলে মুজারেকে নসব দেয় এমন হরফ ছিল চারটা, যেগুলো ফেলে মুজারেকে নসব দিবে, ফেলে মুজারের শুরুতে এসে শেষে নসব দিবে এমন ছিল চারটা। আন, লান, কাই, ইজান। আন, লান, কাই, ইজান। এখানে আনের উদাহরণ, এখানে মূলত আনের ব্যবহার দেখাচ্ছে যে আন ফেলে মুজারের শুরুতে এসে ফেলে মুজারের শেষে কি দিবে? নসব দিবে। যেমন খেয়াল করেন, ইউরিদু আইয়াফআলা, ইউরিদু আইয়াফআলা, ইউরিদু সে চায়, আইয়াফআলা সে করতে চায়। এখানে ইউরিদু এক ফেল, এরপরে আইয়াফআলা, এই যে আন আসছে, এই আনটা মূলত আনে নাসিব, আনটা মূলত আনে নাসিব, নাসিব মানে নসব প্রদান করবে, জবর দিবে। আন থাকার কারণে আইয়াফআলা হয়েছে, নসব হয়েছে। বুঝে আসছে? আমাদের আজকে মূল আলোচনা পড়ার যেটা, সেটা হলো এমন চারটি হরফ আছে যেগুলো ফেলে মুজারের শুরুতে ফেলে মুজারেকে নসব দেয়, সেগুলো হলো আন, লান, কাই, ইজান। আন, লান, কাই, ইজান। এই সেই আন, চারটার মধ্যে থেকে একটা হলো আন, এই আনের ব্যবহার।
হুজুর, স্ক্রিন তো দেখা যাচ্ছে না, আপনার স্ক্রিন যাচ্ছে হুজুর।
জি, আদ-দারসুল আশিরু, আদ-দারসুল আশিরু, দশম পাঠ। দশম পাঠে কি হবে? দশম পাঠে আজকে আমাদের মূলত আলোচনা যেটা, সেটা হলো এমন চারটি হরফ আছে যেগুলো ফেলে মুজারের শুরুতে এসে ফেলে মুজারের শেষে নসব দেয়, সেগুলো হলো আন, লান, কাই, ইজান। আন, লান, কাই, ইজান। তার মধ্যে থেকে আন এর ব্যবহার, যেমন ইউরিদু সে চায়, আরাদা ইউরিদু, আরাদা ইউরিদু বা বিফাল থেকে ইউরিদু সে চায়, আইয়াফআলা করতে, সে করতে চায়। স্বাভাবিকভাবে ফাআলা ইয়াফআলু ছিল, লামের উপরে পেশ হয় নিয়ম অনুযায়ী, কিন্তু এখানে জবর হয়েছে এই আনের কারণে। ইউরিদু ইউরিদু আইয়াফআলা, সে করতে চায়, সে করতে চায়। এরপর তুরিদু আন তাফআলা, সে করতে চায়। একটা হলো ওয়াহিদ মুজাক্কারে গায়েবে সিগা, একটা হলো ওয়াহিদ মুয়ান্নাসে হাজিরে সিগা।
গায়েব।
প্রথমটা পুরুষ, দ্বিতীয়টা মহিলা। সে একজন পুরুষ করতে চায়, সে একজন মহিলা করতে চায়। এরপরে তুরিদু আন তাফআলা, ওয়াহিদ মুজাক্কারে হাজিরে সিগা। তুরিদু তুমি চাও, আন তাফআলা করতে, অর্থাৎ তুমি করতে চাও। এরপরে তুরিদিনা আন তাফআলি, এমন হবে না, বরং তুরিদিনা আন তাফআলিনা এমন হবে। তুরিদিনা আনতাফ সরি তুরিদিনা আন তাফআলিনা, এটা হবে না, মানে এখানে নুন যোগ করা যাবে না। স্বাভাবিকভাবে তো তাফআলু তাফআলানে তাফআলুনা এরভাবে হলে তাফআলিনা হয়, ওয়াহিদ মুয়ান্নাসে হাজিরে সিগা, ওয়াহিদ মুয়ান্নাসে হাজিরে সিগা তাফআলিনা হয়। এখানে এই আন আসার কারণে তাফআলিনা এই নুনটা হবে না। এই যে নুনটা দেখেন ক্রস দিয়ে দিছে ব্র্যাকেট আটকে, নুনটা হবে না, এই ইয়া পর্যন্ত গিয়ে শেষ হয়ে যাবে, বুঝছেন? আর এখানে হালতে নসবিতে আছে, এই আন আসার কারণে নসব আছে, কিন্তু নসবে হালতে নসবে এটা জহেরি না, মানে স্পষ্ট না, অস্পষ্ট, যেটা দেখা যায় না, যেটাকে তাকদিরি বলা হয়, যেটাকে কি বলা হয়? তাকদিরি ইবারত, মানে স্পষ্ট দেখা যাবে না, এখানে লুকায়িত থাকবে, তাকদিরি ভাবে হবে। তাহলে তুরিদু আন তাফআলি, তুমি করতে চাও, তুমি বলতে সেখানে একজন মেয়ে, অর্থাৎ তুমি একজন মেয়ে বা তুমি একজন মহিলা করতে চাও। এরপর উরিদু আন আফআলা, আমি করতে চাই, এটা ওয়াহিদ মুতাকাল্লিম সিগা। আল ইরাদাতু মাসদার থেকে, উরিদু আমি চাই, আন আফআলা করতে, অর্থাৎ আমি করতে চাই। এরপরে বাক্যের অংশ আরো আছে, এরপরে ফুল বাক্য, পরিপূর্ণ বাক্য। এখন যে বাক্যগুলো দেখবেন এই বাক্য হলো অপূর্ণ বাক্য, এরপরে যেগুলো থাকবে নিচে এগুলো হলো পূর্ণ বাক্য। যেমন আরাদা, সে চায়, কি করতে? আইয়া ফালা, করতে, সে একজন পুরুষ করতে চায়। তারপর আরাদা, আদাত, ওয়াহিদ মুয়ান্নাসে হাজির সিগা, আরাদাত সে চায়, সে একজন মহিলা চায়, আনতাফআলা, আনতাফআলা জবর হবে, জবরটা কে দিল? এই আন, আন দিয়েছে। আরাদাত আনতাফআলা, সে একজন মহিলা করতে চায়। আরাত্তা, আরাদতা তুমি করতে চাও, আরাত্তা তুমি চাও, আনতা করতে, তুমি করতে। এরপরে আরাত্তি, আরাদতি ওয়াহিদ মুয়ান্নাস হাজির সিগা।
আরাদতি
আরাদতি আন তাফআলি, তুমি একজন মহিলা করতে চাও।
তুমি একজন মহিলা করতে স্বাভাবিক নিয়মে অনুযায়ী আলী না
স্বাভাবিক নিয়মে অনুযায়ী তাফআলি না ছিল মূলত, ওয়াহিদ মুয়ান্নাস হাজির সিগা তাফআলি না হয়,
হাজির ছিল মাসদারি আসার কারণে তাফ আলী হয়েছে।
মাসদারে তাফআলি হয়েছে।
তার আমল
আর এই আনটা তার আমল ঠিকই করেছে, কিন্তু আমলটা দেখা যাচ্ছে না, নসব দেখা যাচ্ছে না, এটা তাকদিরি ভাবে করেছে, মানে দেখা যায় না।
তাকদিরি ভাবে দেখা যায় না। এরপর আরাদতু চাই, আন আফআলা করতে, আমি করতে চাই।
এরপর আরাদতু আমি চাই, আন আফআলা করতে, আমি করতে চাই।
এরপরে
এরপরে
পরিপূর্ণ বাক্য এগুলো,
পরিপূর্ণ বাক্য, এগুলো ছিল অপূর্ণ বাক্য, এখন আসবে পরিপূর্ণ বাক্য।
এখন আসবে পরিপূর্ণ। পরিপূর্ণ বাক্যগুলো
পরিপূর্ণ বাক্যগুলো কি কি?
উরিদু, উরিদু আমি চাই, আন আশরুবা পান করতে, আন আসার কারণে
উরিদু, উরিদু আমি চাই, আন আশরুবা পান করতে, আন আসার কারণে আশরবা, আশরবা বার উপরে জবর দিতে হবে, জবর এখানে দেওয়া নাই কিন্তু আপনি এখানে জবর দিবেন।
উপরে জবর এখানে দেওয়া, আপনি এখানে জবর উরিদু আন আশরাব আমি পান করতে চাই, মা আজম জমজমের পানি, আমি জমজম
উরিদু আন আশরবা আমি পান করতে চাই, মা আ জমজমা জমজমের পানি, আমি জমজমের পানি পান করতে চাই, আমি জমজমের পানি পান করতে চাই।
চাই, আমি জমজমের পানি চাই, বুঝছেন?
বুঝছেন?
এরপরে আসেন ইউরিদু আখু
এরপরে আসেন ইউরিদু আখু মাজিদিন, মাজিদের ভাই,
মাজিদের, ইউরিদু সে চায়,
ইউরিদু,
ইউরিদু
ইউরিদু সে চায়, কে?
কে, আখু
আখু মাজিদিন মাজিদের ভাই।
মাজিদের ভাই, মাজিদের ভাই চায়, কি চায়?
তাহলে মাজিদের ভাই চায়
আইয়াশরবা পান করতে, মা আন বা
আয়াশরাবা পান করতে, মা আন বারিদান ঠান্ডা পানি।
ঠান্ডা পানি, মাজিদের ভাই সে কি ঠান্ডা পানি পান করতে চায়?
মাজিদের ভাই সে কি ঠান্ডা পানি পান করতে চায়।
এখানে মূলত আনের, এই যে আন
এখানে মূলত আনের ব্যবহার, এই যে আন আইয়াশরাবা সে চায়, সে কি করতে চায়?
সে চায়, সে কি করতে চায়? বারিদা
মা বারিদান, মা আন বারিদান ঠান্ডা পানি।
ঠান্ডা পানি। এরপরে
এরপরে আরাদাত সে একজন মহিলা চায়, সে মহিলাটাকে নাম উল্লেখ করা আছে।
আরাদাত সে একজন মহিলা, মহিলাটিকে নাম সদিকাতু আয়েশা, আয়েশার বান্ধবী, সদিকাতু
সদিকাতু আয়েশাতা আয়েশার বান্ধবী, সদিকাতু আয়েশাতা, সদিকাতু মুজাফ আয়েশাতা মুজাফ ইলাইহি।
সদিকাতু মুজাফ আয়েশার বান্ধবী চায়, কি চায়?
তাহলে আয়েশার বান্ধবী চায়, কি চায়?
তাশরাবা পান করতে, আসির আল
আন্তাশরাবা পান করতে, আসির আল ইনাবা কিসের পানি, কিসের?
কিসের পানি? আসিরুন মানে এই যে নিচে দেওয়া,
আসিরুন মানে জুস, এই যে নিচে দেওয়া আছে দেখেন রস বা জুস।
তাহলে আসির আল আর ইনাবা আঙ্গুর ফল,
হ্যাঁ, তাহলে আসির আল ইনাব, আর ইনাবা মানে আঙ্গুর, আঙ্গুর ফল আমরা যেটা খাই, ঠিক আছে।
তাহলে আন্তাশরাবা সে চায় আসির আল ইনাব কিসের পানি?
তাহলে কি দাঁড়ালো? আন্তাশরাবা সে পান করতে চায় কি? আসির আল ইনাবা, কিসের পান, কিসের রস?
রস,
আঙ্গুরের রস বা আঙ্গুরের জুস পান করতে চাই। এরপরে রাকিব ভাই একটু পড়েন তো, ইয়া আখা মাজিদিন। রাকিব ভাই।
জি ওস্তাদ।
ইয়া আখা মাজিদিন।
ইয়া আখা মাজিদ, হে মাজিদের ভাই।
হ্যাঁ।
আনতা তুরিদু,
তুমি চাও,
তুমি চাও, আন তাশরাবা,
আন তাশরাবা,
পান করতে, আসালান মধু, তুমি মধু পান করতে চাও,
তুমি
মধু পান করতে চাও।
হ্যাঁ, মধু পান করতে চাও। পরে
ইয়া সাদিক,
ইয়া সাদিকাতু জাইনাবা,
ইয়া সাদিক জাইনাবা, হে জাইনাবের বান্ধবী,
হে জাইনাবের বান্ধবী, হে জাইনাবের বান্ধবী।
তুরিদিনা,
হ্যাঁ।
আনতি তুরিদিনা,
আনতি তুরিদিনা, হ্যাঁ,
তুমি করতে চাও, ইয়া
তুমি চাও কি,
আনতাশরব, তুমি চাও, আনতাশরবি লাবানাল, লাবানাল বাকরন, বাকর,
হ্যাঁ, লাবানাল বাকারি,
বাকর, বাকরি কেন, লাবানাল বাকরি, ও গাভীর
দুধ,
গাভীর দুধ পান করতে চাও।
হ্যাঁ, তুমি গাভীর দুধ পান করতে চাও। দেখেন তুরিদিনা, তাশরবি, এটাও এরকম হওয়া দরকার ছিল, তাশরবি না, কিন্তু এই আন হরফে নাসিবের কারণে হয় নাই, ঠিক আছে? তাহলে আংটি তুমি চাও, আংটি তুরিদিনা তুমি চাও, আনতাশরবি পান করতে, লাবানাল বাকার কিসের, গরুর বা গাভীর দুধ পান করতে চাও।
জি, গাভীর দুধ।
পরে আনা,
আনা লা উরিদু, আমি করতে চাই না, আন আশরাবা হাযা আসির,
আসিরি,
আসির,
আনা লা উরিদু,
আসির অর্থ
আমি চাই না, আন আশরাবা পান করতে, বলেন
আসির অর্থ রস। হাযাল আসির,
হ্যাঁ,
আমি শরবত পান করতে চাই না কি না, আমি শরবত পান করতে চাই না,
আনা উরিদু আন আশরাবা হাযাল আসির। হাযাল আসির মানে কি?
আমি জুস পান করতে চাই না আর কি, আমি এই পান করতে চাই না।
হ্যাঁ, আমি এই জুস পান করতে চাই না।
আমি এই জুস পান করতে চাই না।
লিআন্না পান করতে চাই না।
লিআন্নাহু
লিআন্নাহু আমিদুন, কেননা তা নষ্ট।
আমিদুন, টক, কারণ এটা কি
টক।
টক, এই জন্য আমি কি করতেছি না, পান করতে চাই না। আচ্ছা, প্রশ্ন উত্তর দেওয়া আছে, খেয়াল করেন, লং প্রশ্ন উত্তর। প্রশ্ন উত্তরগুলো পড়ায় দিব, খেয়াল করি। তার আগে শব্দগুলো দেখি। শাতুন একটি বকরি, বকরি মানে ছাগল, মানে যেটা বাচ্চা দেয়। শাতুন একটি বকরি, বাকারাতুন একটি গাভী, বাকারাতুন একটি গাভী, কাবসুন একটি দুম্বা, দুম্বা, কাবসুন দুম্বা, কিরতাসুন কাগজ, কিরতাসুন কাগজ। ঠিক আছে,
হুজুর এই
এখান থেকে আমাদের পড়া হলো পাঁচটি করে ফেল অর্থ সহ মুখস্থ করো। আরাদা আমি চাই, আইয়াকতুবা লিখতে, কাতাবা ইয়াকতুবা মানে কি লেখা। তাহলে আরাদা আমি চাই, আইয়াকতুবা লিখতে, ইউরিদু সে চায়, আইয়াল আবা, আইয়াল আবা, লাইবা ইয়ালআবু মানে কি খেলাধুলা করা।
লেখা
তাহলে ইউরিদু সে আইয়াল আবা খেলতে চায়।
চাওয়া।
পরে কি হবে বলেন তো? পরেরটা অর্থ কি হবে আশিক ভাই বলেন তো?
ইউরিদু আই ইয়ানামা, সে ঘুমাতে চায়।
হ্যাঁ, সে ঘুমাতে চায়। পরেরটা রাকিব ভাই বলেন। আরাদা,
আরাদা আন ইউরসিলা,
হ্যাঁ, আরসালা ইউরসিলু মানে পাঠানো,
সে পাঠাতে চায়,
সে পাঠাতে চায়। তাড়াতাড়ি বলুন, দেরি করলে হয়।
আমি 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 পাঠাতে চাই।
ও আরাদু না, আমি না, সে, না না না,
উরিদু।
সে পাঠাতে চায়।
ওয়াহিদ মুজাক্কারে গায়েবী সিগা আরাদা।
ও, আরদা, আচ্ছা, আরদা ইউরিদ।
হ্যাঁ, আরাদা আইয়ুরসিলা, এই যে ওয়াহিদ মুজাক্কারে গায়েবী সিগা ব্যবহার করছে,
আচ্ছা আচ্ছা, মানে সে পাঠাতে চেয়েছে।
সে পাঠাতে চায়। হ্যাঁ হ্যাঁ, সে এই যে ইউরিদু ওয়াহিদ মুজাক্কারে গায়েবী সিগা। তারপরে ইউরিদু সে চায়, আইয়ুনফিকা, আইয়ুনফিকা, নাফাকা ইয়ানফিকু মানে কি করা?
খরচ করা, ব্যয় করা।
খরচ করা,
হ্যাঁ, তাহলে ইউরিদু সে চায়, আইয়ুনফিকা অর্থ কি করতে? সে ব্যয় করতে চায় বা খরচ করতে চায়।
ব্যয় করতে চাই,
এরপর আরাদা সে চায়, আইয়ুজিবা, আজাবা ইউজিবু, আল ইজাবাতু মানে উত্তর দেওয়া, হ্যাঁ জবাব দিতে।
জবাব দিতে চাই, উত্তর দিতে।
সেটা
সে কি চায়? জবাব দিতে চায়।
আচ্ছা,
এরপরে ইউরিদু সে চায়, আইয়াস আলা, সাআলা ইয়াসআলু মানে জিজ্ঞাসা করা, প্রশ্ন করা। তাহলে কি হবে?
প্রশ্ন করতে,
সে
সে প্রশ্ন করতে চায়,
প্রশ্ন করতে চায় বা জিজ্ঞাসা করতে চায়। মা আরাদা আইয়ুতইমা, মা আরাদা, মা তো কি, আরাদা তো চাওয়া, আইয়ুতইমা সে খেতে চায়, তো আমা ইয়াতউমু মানে খাওয়া, তো আমা
কি মা মানে কি না হবে না প্রশ্ন হবে?
খেতে চায় না।
ও মা, এখানে মা তো কি, সে কি খেতে চায়, সে কি খেতে চায়?
মা রদা মানে চাই না মানে
মা ইউরিদু, মা আরাদা আইয়ুতইমা সে কি খেতে চায়, সে কি খেতে চায়। আতআমা ইউতইমু ইতআমান মানে খাওয়ানো, খাওয়ার কি,
ও এখানে অর্থ কি? কি
সে কি খাওয়াতে চায়, সে কি খাওয়াতে চায়, কারণ বাবে ইফাল থেকে অর্থ কি দেয়?
খাওয়ানো, ইউতিউম
খাওয়ানো। তাহলে মা আরাদা আইয়ুতইমা সে কি খাওয়াতে চায়। এখন যদি বলি তুমি কি খাওয়াতে চাও, হ্যাঁ, মা আরাদা সে চাইনি, আইয়ুতইমা খাওয়াতে, সে খাওয়াতে চাইনি।
ওস্তাদ, এখানে মা কি অর্থ? কি অর্থ?
লা ইউরিদু সে চায় না, কি চায় না? আইয়াসমা শুনতে, সে শুনতে চায় না, সে শুনতে চায় না।
চাই না।
আর এর সাথে অন্যান্য ফেল ব্যবহার করতে পারেন, সে খেতে চায় না। লা ইউরিদু আইয়াকুলা সে খেতে চায় না। লা ইউরিদু আইয়াযহাবা সে যেতে চায় না। লা ইউরিদু আইয়ানসুরা সে সাহায্য করতে চায় না। হয় না এরকম ভাবে? লা ইউরিদু আইয়ানামা সে ঘুমাতে চায় না। বুঝছেন? এরকম ফেল এটার সাথে যোগ যোগ করে বানাতে হবে। মা আরাদা, মা আরাদা সে চায় না, আইয়া বিয়া বিক্রি করতে, সে বিক্রি করতে চায় না। আমি বলি কি সে তার বই বিক্রি করতে চায় না, তাহলে একটু বই লাগাই দেন। মা আরাদা আইয়ুবিআ কিতাবুহু,
কিতাবা।
কিতাবাহু সে তার বই বিক্রি করতে চায় না। বুঝছেন?
জি।
এরপরে লা ইউরিদু, জি বলেন।
আব্দুল্লাহ ভাই চলে গেছে, নাইছে।
তো জি আসি, লাইনে কি হইতেছিল তো এই জন্য অন্যভাবে আসছি।
এরপরে কি আপনাদের? আচ্ছা ঠিক আছে। লা ইউরিদু, সে চায় না। কি চায় না? আইয়ুহিনা, আইয়ুহিনা, সে অপমান হতে চায় না বা অপমান করতে চায় না।
অপমান করতে।
আহানা ইউহিনু, অপমান করা, সে অপমান করতে চায় না।
করতে চায় না।
আহানা ইউহিনু, লজ্জা দেওয়া, অপমান করা, বুঝছেন? তাহলে লা ইউরিদু আইয়ুহিনা, সে অপমান করতে চায় না বা লজ্জা দিতে চায় না। আরাদা আইয়াফতাহা, ফাতাহাতু মানে কি করা? খোলা, সে খুলতে চায়। আরাদা সে চায়, আইয়াফতাহা, আইয়াফতাহা খুলতে, সে খুলতে চায়। এরপরে এইগুলো কি পড়াবো? তার কি পড়াইতে চেয়েছিলাম?
ওস্তাদ, এটার অর্থ কি? আরদা।
মুবতাদা হতে পারে, যেগুলো মুবতাদা হয় তারকিবে বাক্যের শুরুতে থাকলে, এটা নয়টা প্রকার, নয়টার মধ্যে দুটো আমাদের চলে গেছে। এখন আমরা তৃতীয় প্রকার পড়ব, তারকিব বিষয়ে আলোচনা আর কি। আলম হওয়া, তিন নম্বর প্রকার ছিল আলম বা কোনো ব্যক্তি। আলম মানে কোনো ব্যক্তি বা বস্তুর একক নাম, একক নাম। এগুলো যখন বাক্যের শুরুতে থাকে তখন মুবতাদা হয় তারকিবে। তার মধ্যে সেগুলো কি কি, নামগুলো কেমন হতে পারে, কোন ধরনের নাম দেখাচ্ছে আর কি। দেখেন, মাজেদ, খালেদ, সাঈদ, আব্দুল্লাহ, মেয়েদের নাম খদিজা, তারপরে কি আয়েশা, ফাতেমা, বুশরা, এগুলো হলো ব্যক্তি নাম, ছেলে এবং মেয়ে। আর বস্তুর নাম, স্থানের নাম, যেমন বাংলাদেশ, পাকিস্তান, মিশর, মক্কা, ঠিক আছে? এগুলো স্থানের নাম, এগুলো একক নাম। এইগুলোই ইত্যাদি শব্দ ব্যক্তি বা বস্তুর একক নাম। এই যে যেগুলো আছে এগুলো ব্যক্তি বা বস্তু বা স্থানের একক নাম, এগুলো একক নাম বোঝায়। তাই পরিভাষায় এ ধরনের নামকে আলম বলে। মানে আরবিতে পরিভাষা দেওয়া হয়েছে এগুলোকে আলম। আলম, আলম মানে নাম। এই নামটা মুখস্থ করেন, আলম আরবি শব্দটা, কারণ এই শব্দটা প্রয়োজন পড়বে আমাদের। আলামুন, ঠিক আছে, এমনি বাংলার মতো করে পড়লে আলম, এটা আমাদের সামনে কিন্তু প্রয়োজন পড়বে। ওই যে নাহবিমি 16 প্রকার যেটা আলোচনা ওখানে পড়বে, আলম হওয়া, তানিস হওয়া, যে অনেকগুলো আলামত থাকবে ওগুলো। এরপরে পক্ষান্তরে এই যে শব্দগুলো বলবে দেখেন, ফাল্লাহুন, রজুলুন, বিনতুন, ওয়ালাদুন, মুআল্লামুন, মুআল্লিমুন, কিতাবুন, কলামুন, শাজারাতুন, মাদ্রাসাতুন। এই যে শব্দগুলো আমরা দেখতেছি, এই শব্দ কিন্তু আলম নয়, এগুলো নাম, কিন্তু এগুলো কোনো ব্যক্তির নাম এরকম না। মুআল্লিমুন কোনো ব্যক্তি না, ব্যক্তিকে বোঝায় কিন্তু ব্যক্তির নাম না, ঠিক আছে? ব্যক্তির নাম না যেহেতু, এর জন্য এগুলো কি না আলম না। এবার কিতাব, কলম, এগুলো বস্তুর নাম। বস্তুর নাম হলেও এর স্থান, ওখানে মূলত স্থানের নাম, এটা বস্তুর নাম। বস্তুর নাম হিসেবে এটা হবে না, এটা বস্তুর একক নাম না। এই জন্য এই শব্দগুলো দ্বারা কি হবে না, আলম নয়, এগুলোকে আলম বলা হয় না, কারণ এগুলো ব্যক্তি বা বস্তুর একক নাম নয়, বরং সাধারণ নাম।
এগুলো, কারণ এগুলো বরং এগুলো সবার
এগুলো সবার জন্য, সবকিছুর জন্য ব্যবহার হয়। মানে বই বলতে যত ধরনের বই আছে, একক কোনো নাম না এগুলো, এগুলো আলম না।
বই বলতে একক কোনো এই জন্য এগুলো আলম। সুতরাং কি সুতরাং
সুতরাং কি জানলাম? সুতরাং মক্কা, ফাতেমা, খালেদ, মাজেদ ইত্যাদি এই আলেম জাতীয় শব্দ যেগুলো আলম, কারণ মক্কা একটি স্থানের নাম, একক নাম।
আলেম মক্কা মাজেদ
মাজেদ, খালেদ, ফাতেমা, আমার নাম, আপনার নাম, এখানে আমরা যারা আছি সবার নাম, এগুলো হলো এই জাতীয় নামকে আলম বলা হয়।
এগুলো হলো আলম। এই আলম
এই আলম জাতীয় যে নামগুলো আছে এগুলো যদি বাক্যের শুরুতে আসে তাহলে তা মুবতাদা হবে।
এগুলো
বাক্যের শুরুতে আসলে কি হবে?
মুবতাদা।
মুবতাদা হবে।
উদাহরণস্বরূপ আর কিছু মাজিদুন মাজিদ ছাত্র, মাজিদ ছাত্র, মাজিদ
উদাহরণস্বরূপ তারকিব দেখাইছে, মাজিদুন তিলমিজুন, মাজিদ একজন ছাত্র, মাজিদ একজন ছাত্র। তাহলে মাজিদুন মুবতাদা,
পুত্র
তিলমিজুন মুবতাদা খবর
তিলমিজুন খবর। মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া
খবর
খবরিয়া,
খবরিয়া, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া
ইয়ে
খবরি,
খবরিয়া।
খবরি।
হ্যাঁ সরি, জুমলা ইসমিয়া, ওই জুমলা ইসমিয়া খবরিয়া যেটা খবর আর কি, জুমলা ইসমিয়া
জুমলা ইসমিয়া খবরিয়া।
হুম।
খবরিয়া।
এরপরে আছে
এরপরে আরো আছে দেখেন,
মক্কা মদিনাতুন তাইয়্যিবাতুন,
মাক্কাতু মাদিনাতুন তাইয়্যিবাতুন, 2 নম্বর তারকিব
মক্কা
মক্কাতু। আচ্ছা এখানে আরো বানান যায়, এই যে উপরেটা আরো বানান, মাজিদুন তিলমিজুন, এই যে আরো বানান মাজিদুন মুআল্লিমুন, খালিদুন কি বলবেন, খালিদুন তাজিরুন,
মাজিদুন, এই যে আরো খালিদুন, কি বলবেন? খালিদুন
তাবিবুন।
এই জাতীয় যে বাক্যগুলো আছে, যত নাম, ঠিক আছে, এই জাতীয় বাক্য সব তারকিবে মুবতাদা খবর, মুবতাদা খবর, বুঝছেন?
যত নাম ঠিক আছে, মুবতাদা মুবতাদা খবর, বুঝছেন? এগুলো সব কি মুবতাদা খবর।
এগুলো সব কি মুবতাদা খবর।
মুবতাদা খবর।
খবর।
হ্যাঁ, এরপরে এই একটা বাক্য দিচ্ছে, এই একটা দিচ্ছে যে একটাই শিখবেন এমন না, এটার আঙ্গিকে আরো আপনার শিখতে হবে।
এরপরে এই এটার আঙ্গিক শুধু মাঝে
শুধু মাঝের জায়গায় ব্যক্তিদের নাম পরিবর্তন করেন, এখানে তিলমিজুনের জায়গায় মুআল্লিমুন, তাজিরুন, লাইবুন, আরো যত ধরনের হতে পারে সেগুলো দিয়ে আপনি ব্যবহার করে দেখতে পারেন।
এখানে তিন হতে পারে সেগুলো। এরপরে
এরপরে মাক্কাতু মাদিনাতুন তাইয়্যিবাতুন, মক্কা একটি উত্তম শহর, মক্কা কি একটি উত্তম শহর, তাইয়্যিবুন মানে কি উত্তম, তাহলে মাক্কাতু মুবতাদা আর তাইয়্যিবুন মাদিনাতুন মাউসুফ আর তাইয়্যিবাতুন সিফাত।
মাদিনাতুন তাইয়্যিবাতুন, মক্কা একটি মক্কা কি উত্তম শহর, তাইয়্যিবুন মানে কি? মক্কা তো আর তাইয়্যিবুন মাউসুফ আর তাইয়্যিবাতুন
একটা জিনিস খেয়াল রাখবেন, মুবতাদা বানানোর পরে এরপরে তার শব্দগুলো যে থাকবে এগুলোর মধ্যে আলাদা ভিন্ন কোনো তারকিব থাকে, যেমন মুজাফ মুজাফ ইলাইহি, সিফাত মাউসুফ, আর ইসমে ইশারা, যা কিছু থাকবে না কেন, এই যদিগুলো কিছু থাকে ওইগুলো পুরো জুম তারকিব হয়ে এসে কিন্তু তারপরে এই মুবতাদার কি হবে, খবর হবে।
মুবতাদা। এরপরে শব্দগুলো এগুলোর মধ্যে সিফাত এই যুক্তিগুলো ওইগুলো হয়ে এসে খবর হবে। যেমন দেখেন মাদিনাতুন সিফাত, সিফাত করে তারপরে খবর দিতে
যেমন দেখেন মাদিনাতুন তাইয়্যিবাতুন, এটা সিফাত মৌসুফ, তাহলে সিফাত মৌসুফে তারকিব করে তারপরে এই দুটো মিলে এটাকে খবর দিতে হবে, খবরটা তখন এই মুবতাদার খবর হবে। তো মাদিনাতুন মৌসুফ, তাইয়্যিবাতুন সিফাত, মৌসুফ সিফাত মিলে মুরাক্কাবে তাওসিফি হয়ে খবর।
মাদিনাতুন তৈয়বাতুন মৌসুফ হয়ে খবর।
এরপর মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। আর সংক্ষেপে তারকিব করলে মানে তাহলে আপনার তো প্রাথমিক পর্যায়ে ভেঙে ভেঙে করতে হবে, এমনি করলে মক্কা মুবতাদা আর মাদিনাতুন তয়্যিবাতুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। কিন্তু যেহেতু আমরা প্রাথমিক পর্যায়ে আমাদের প্রত্যেকটা ভেঙে ভেঙে জানতে হবে কোনটা কি, যে মক্কাতা মুবতাদা, মাদিনাতুন মৌসুফ, তয়্যিবাতুন সিফাত, মৌসুফ সিফাত মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। বুঝছেন? এরপরে আরো বানাতে পারেন বাংলাদেশ বেলাদু মুসলিমিন, মুসলমানের দেশ, বাংলাদেশ বেলাদু মুসলিমিন, মুসলমানের দেশ। তখন বাংলাদেশ মুবতাদা আর বেলাদু বেলাদু মুসলিমিন মুসলমানের দেশ। তাহলে বেলাদু মুসলিমিন, বেলাদু মুবতাদা, তাই বেলাদু মুজাফ আর মুসলিমুন মুজাফ ইলাইহি, মুসলমানের দেশ। তাহলে মুজাফ ও মুজাফ ইলাইহি মিলা মুরাক্কাবে ইজাফি হয়ে খবর হবে, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া।
ইয়া।
বুঝছেন তারকিবটা? যদি এখানে বলতাম বাংলাদেশ বেলাদু মুসলিমিন, বাংলাদেশ মুবতাদা আর বেলাদু মুসলিমিন, বেলাদু বেলাদু কি মুজাফ, মুসলমানের দেশ, তাহলে মুজাফ মুজাফ ইলাইহি, বেলাদু মুজাফ মুসলিমিন মুজাফ ইলাইহি হতো, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাবে ইজাফি হয়ে খবর, এবার মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। বুঝে আসছে তারকিবটা? আসলে বুঝছেন তো সিস্টেমটা কেমন?
জি।
মানে এটা মুজাফ মুজাফ ইলাইহি তারকিব দেখালাম যে মুবতাদার পরবর্তী যে অংশটা থাকে এটা যে ধরনের তারকিব হোক না কেন, তারকিব হয়ে তারপরে যে খবর হবে। এরপরে খেয়াল করি চতুর্থ নম্বর প্রকার মুবতাদা হতে পারে এরকম কি চার নম্বর প্রকার, সেটা হলো আলিফ লাম যুক্ত, আলিফ লাম যুক্ত সাধারণ।